আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে মোবাইল ফোনের এমন দুইটি ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব যা বাস্তব জীবনে আপনার কাছে অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আমরা প্রত্যেকেই ফোন চালাই, কিন্তু ফোনের IMEI কোডটি কোনোভাবে লিখে রাখি না। যদি ফোনের IMEI কোডটি আমাদের লেখা থাকে তাহলে অবশ্যই যদি ফোনটা আমার চুরি হয়ে যায় তার কাছ থেকে খুব সহজে উদ্ধার করতে পারবো। এমনকি আমি চাইলে চিরতরে IMEI code দিয়ে ওই ফোনটাকে লক করে রাখতে পারবো। এখন দেখাবো কিভাবে আপনারা আপনার ফোনের IMEI কোডটি কিভাবে বের করে নেবেন। এর জন্য এই যে ডায়াল অপশনটি রয়েছে, ডায়াল অপশনে চলে আসবেন এবং কয়েকটি কোড লিখতে হবে, যেমন *#06#। দেখুন আবার বলছি *#06#। এটা লিখে কল দেওয়ার সঙ্গে সঙ্গে IMEI কোডটি আমার সামনে চলে আসছে। দুইটি কোড দেখাচ্ছে, আপনি অবশ্যই এই দুইটি কোড লিখে রাখবেন। যদি দুইটি কোড আপনার থাকে এই ফোনটি হারিয়ে গেলেও এই দুইটি কোড দিয়ে আপনি উদ্ধার করতে পারবেন। একই সঙ্গে যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে চিরতরে আপনার ফোনটি লক করে রাখতে পারবেন। আশা করি এই ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। এবার যে ট্রিক্সটি আপনাদের মাঝে শেয়ার করব সেটি আপনার ফোনের ডায়াল অপশনেরই। অনেক সময় আমাদের ফোনটি অনেক দূরে থাকে, অন্য কেউ কল দিলে আমরা বুঝতে পারি না যে কে কল দিয়েছে। এই ডায়াল অপশন দিয়ে এমন একটি সেটিংস দেখিয়ে দেব যে ফোন দিয়েছে তার নামটি বলবে অথবা ফোন নাম্বারটি আপনাকে জানিয়ে দিবে। এটার জন্য আপনাকে যা করতে হবে, ডায়াল অপশনে আসবেন, আসার পরে এই যে থ্রি ডট অপশন এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সেটিংস অপশন খুঁজে পাবেন, এখানে রয়েছে সেটিংস অপশন, এখানে ক্লিক করে দেবেন। আমি সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, এখানে রয়েছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এই অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন অ্যানাউন্স কলার আইডি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে তিনটি অপশন আপনার সামনে ভিজিবল হবে। আপনারা অলওয়েজ যে অপশনটি রয়েছে এটা ক্লিক করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাজ শেষ। এখন কেউ কল দিলে তার নাম বলবে অথবা মোবাইল নাম্বারটি আপনাকে বলে দিবে। এলাও অপশনে ক্লিক করে দিলাম। আশা করি এই ট্রিক্সটিও আপনার অনেক অনেক বেশি ভালো লেগেছে। আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।